আর আমি বলি নবীর দরকার নাই উসিলা দরকার নাই আল্লাহর সাথে ডাইরেক্ট যোগাযোগ কইরা জান্নাতে চলে যাব আল্লাহ কয় মরার পরে কবর ওই কবরের মধ্যে আমার নবীরে দেখাইয়া সাক্ষী নিবে শুনুনি এই ব্যক্তিরে শুনুনি তখন যদি আপনি পারেন এই লোকটি এই লোকটি হলো এই ব্যক্তি হলো আমার প্যারা নবী কামলে এক নম্বর স্টেশন পার হইবেন নবীর দিয়া আপনি যে চিন্তা করেন ডাইরেক্ট জান্নাতে যাইবেন প্রথম স্টেশনে নবী দ্বিতীয় স্টেশন হাসনের ময়দান বিচার শুরু করবে না আল্লাহ পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকবেন বিচার শুরু করে না আল্লাহ মানুষগুলা দৌড়া দৌড়ি ছুটি গরমে উত্তপ্ত অবস্থায় ডাক দিব আল্লাহ তারা বিচার কর কষ্ট সহ্য হয় না আল্লাহ কয় আমার হাবিব যতক্ষণ না কইব ততক্ষণ আমি আল্লাহ বিচার শুরু করতাম না আমার দায় যাইব আল্লাহ কয় হাবিব মাথা তোলেন বুঝালাইছি বিশাল শুরু করা লাগবো কত নবী পয়গাম্বর থাকবো সবাই অন্যান্য নবীর কাছে যাইবো নবীরা কইবো আমগো কোনো বাহাদুরি নাই সব হইল নবীর কাছে সব হইল ওই নবীর কাছে হাসরের ময়দানে যাওয়া কইবেন আল্লাহ আমি তো ডাইরেক্ট জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে ইবাদত করছি দিয়া দেন না আল্লাহ কইবো না কাজ হবে না আমার নবিজাকে সাফায়াত করবে সুপারিশ করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে এবার কইবেন মিজানের ফাল্লাই যাবো এবাদত করছি বস্তা বস্তা তাবলিক জামাতে যাইয়া এবাদত এমন থুবান থুবাইছি পাহাড় বানায়া লাইছি এই পাহাড় একটা তুল্লা দিমু মিজানের ফাল্লাই ফাল্লা বাড়ি হইব জান্নাতে যাইব আল্লাহ কয় কাজ হইব না ওই মিজানের ফাল্লার মধ্যে আমার হাবিবুল্লাহ হাজির থাকবে সুবহানাল্লাহ মিজানের ফাল্লা পার হইয়া ফুল সেরাতে যাইবেন আপনি মনে করবেন আমি সেল সেলাইয়া যান নাতেলাতে শেষ নাই কপালের শেষ দ্বারা বাঘ আছে ফায়রের মধ্যে আমি যে ওই যে ফাকার মধ্যে বইয়া বইয়া ইবাদত করছি দাগ আছে আল্লাহ কয় দাগ থাইকা লাভ হবে কি ফুল সিরাত পার হবে ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে আমার নবীর প্রেম আছে আমার নবীর আদর্শ আছে যেই ব্যক্তির ভিতরে আমার নবীর দেখানো মত আছে ওই ব্যক্তি যাবে জান্নাতে জান্নাতে সইলা যাওয়ার পরে আল্লাহ কয় জান্নাতে ডাইরেক্ট তোমাদেরকে ওই যে 70টা হুর দিমু কইছি ডাইরেক্ট দিমু না কিছু স্তর আছে কিছু নিয়ম আছে জান্নাতের মধ্যে আমি আল্লাহ বিশাল একটা মাহফিল সাজাইমু স্টেজ বানাইমু স্টেজের মধ্যে আমি আল্লাহ নিজে থাকমু প্রথমে পর্দার আড়ালে আমার হাবিবুল্লাহ থাকবে প্রধান অতিথি আর দাউদ पैগাম্বর থাকবে বিশেষ অতিথি আমি আল্লাহ আহ্বায়ক হইয়া ওই অনুষ্ঠানের মধ্যে থাকব আমি আল্লাহ উপস্থিত থাকব জান্নাতীদেরকে চেয়ারের মধ্যে বসাবো নাস্তার ব্যবস্থা করব ফাইনালি কোরআন তেলাওয়াত দিয়া উদ্বোধন করব আমার হাবিবুল্লাহ কোরআন তেলাওয়াত করবে আমি আল্লাহ নিজেও ওই দিন কোরআন তেলাওয়াত করব আমার বন্ধুরে তোমরা বাদ দিবা কোন জায়গায় যেখানে যাইবা সেখানে নবী আজানের আজানের মধ্যে নবী আছে না নাই আছে একামতের মধ্যে নবী আছে না নাই নামাজের ভিতরে নবী আসে না নাই ওরে নামাজের ভিতরে কাউকে সালামে দেওয়া যায় না নামাজের ভিতরে কাউকে সালামে দেওয়া যায় না নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না নামাজের ভিতরে নবীর সালাম দিতে হয় কিন্তু আল্লাহ কয় দুনিয়ার কাউরে নামাজের ভিতরে সালাম দিলে নামাজ শেষ বুঝছেন কিছু বুঝে না এত করার পরেও কি আল্লাহ মোহর মারে দিছে আমি আমার মুখ দিয়ে কইতেছি আল্লাহ কয় ফি কুলুবিহিম সূরা বাকারা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদ এদের কলবের মধ্যে মোহর মাইরা দিছি যতই চেষ্টা করো আমি আল্লাহ হেদায়েত না দিলে আল্লাহ রাসূলকে কয় ইয়া রাসূলুল্লাহ আপনি নিজে তাদেরকে হেদায়েত আনতে পারবেন না আমি আল্লাহ হেদায়েত না দিলে কথা বুঝতে পারছেন আমি তো কোথাকার কোন মৌলবি আল্লাহ তো নবীকে উদ্দেশ্য করে বলছেন ঠিক কিনা বলেন তো মহরম মাসে এই মহরম মাসে যে কারবালার ময়দান হইছে নবীর اولاد শহীদ হয়েছে এটা আমরা জানি তো সবাই গটাইলেন রব্বানা কলি জাফরティア যায় গো বলিতে তারে গটনা না হাসান মরল জেতে হাইন সোহির কারবালা হায় রে হাইন সোহির কারব জয় না দিন বন্দি গুরু আরে যেনালব দিন বন্দি গৰু হৈলো এই যি গৰু জেলখ ন কে কি গাইল ৰাবা না হয়গ কি গাইল ৰাবা কলিজা ফাটি আজায় গো বলিতে তারেগো টোনা যার কলিজার মধ্যে ধাক্কা লাগবে বুঝতে হবে নবীর আওলাদের প্রতি মহাব্বত আছে ভালোবাসা আছে একটা কথা মনে রাখবেন নবীর ভালোবাসা ছাড়া নবীর এক্তেরা ছাড়া কোন ব্যক্তি বাহাদুরি কইরা জান্নাতে যাইতে পারবেন না ألا قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله والسلام عليك يا رب الشفيع المذنبين الصلاة والسلام الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والتين فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين في شان حبيب ومحبوبه زعم ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي یا ایوہ الذین آمنوا صلوا علیہی وسلموا تسلیمہ محبت شبع پرون اللہم صلو علیہی وسلموا محمد و علی علی سید مولانا تیرے نسل پاک میں ہے بچ بچانوں कंहिं आई नोर तरा सभ नोर काय अलमा सल देना मा उड़े जोड़ बंगलर उड़े हाँ। जौड़े मदीना शे ல ஜிப

রসলের পরি রে বৈরে সোনার চন্দ্রমোনি উভে একবার শোনি কে তোমারে খা঵াই সে জহোর রসুলের পোরা নিরে বঈরে আমার শোনার চন্রা আকাশ কান দে কন্দে দরিয়ার পানি দুই পুত রয়া পাতে জনী রে বৈরে আমার সোনার চন্র মোনি ও ভাই কোহে এগবার কে তোমারে খাওয়াইছে সে জো হোর রসোলে রে আমার সোনার চন্দ্র মনি আল্লাহ বলে জি গডাইলে রে ও জি যাওরে যাও রে জার ফেরেশতা জানা জার লাগি আরে বৈরে অর সোনার চন্দ্র মনি ও ভাই কয় এগর শুনি

होते lai हो मर हबलाइला हो बलो lai लाइला हो लाहो लाइला हो ला ला বোহ দূরে মদিন আমরা কমনে যাবো জানি না বলনবো দুরে মদিনায় আমরা কমনে যাবো জানি গি না দয়া কা

সুন্দর মোদিন